এটা কালো শরীরের যেখানে লাগানো যাচ্ছে সেখানে হচ্ছে ধপধপে ফর্সা। পার্লারে না গিয়ে ঘরে বসে এই ফেসিয়ালটা করুন। আপনার ত্বক থেকে যে কোনো দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বকের বলিরেখা দূর হয়ে যাবে, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল দাগহীন হবে। আমি আজকে দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো টুথপেস্ট। এখানে আমি অল্প পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। যে কোনো টুথপেস্ট দিয়ে আপনারা এই রেমেডি তৈরি করতে পারবেন। অল্প পরিমাণ টুথপেস্ট ত্বকে ব্যবহারে ত্বকের কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ ত্বকের গভীর থেকে ময়লা দাগছোপ দূর করে। এরপর 2 নাম্বার অ্যাড করে দিচ্ছি টুথপেস্টের সঙ্গে চালের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কফি। এখানে আমি কফি মিনি প্যাক নিয়েছি, আপনারা যে কোনো কফি দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। চালের গুঁড়া এবং কফি দুইটি ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বক গভীর থেকে পরিষ্কার করে। এবং টুথপেস্টের পরিমাণ এখানে অল্প পরিমাণ দিতে হবে, যেহেতু আমরা এটি মুখের ত্বকে ব্যবহার করব, অল্প পরিমাণ টুথপেস্ট দেওয়াই ভালো। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 4 নাম্বার হলো ইনো। বাসায় ইনো না থাকলে খাবার সোডা আপনারা অল্প পরিমাণ এখানে অ্যাড করে দেবেন। এতে করে মুখের ত্বকে যে ছোট বড় লোমকূপ আছে, লোমকূপের গোড়া থেকে ময়লা ধুলা বালি পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে হবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি। লেবু ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক ভিতর থেকে পরিষ্কার করে, ত্বকের কঠিন দাগছোপ দূর করে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ নর্মাল পানি। এই পানিটি দিয়ে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে রোজ ওয়াটার অ্যাড করতে পারেন। সব সময় তো হাতের কাছে রোজ ওয়াটার থাকে না। রোজ ওয়াটারের পরিবর্তে অল্প পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম যে ফেস প্যাকটি আমি তৈরি করলাম, এটি ব্যবহারে আপনার ত্বক থেকে দাগ ছোপ দূর হবে, ত্বক চকচকে ফর্সা উজ্জ্বল হবে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে ত্বক টান টান হবে। এই ফেস প্যাকটি নারী পুরুষ সকলেই ব্যবহার করতে পারবেন। এটা লাগানোর সঙ্গে সঙ্গে আপনার ত্বক থেকে দাগছোপ ময়লা দূর হয়ে ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হবে। এটি তৈরি করা হয়ে গেছে। এখন কিভাবে কখন কত দিন ব্যবহার করবেন এটি আমি আপনাদেরকে বলে দেব। এই ফেস প্যাকটি তৈরি করার পর আপনারা হাতে, পায়ে, মুখের ত্বকে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র মুখের ত্বকের রূপচর্চা করলে হবে না, মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের যত্ন নেওয়াটাও কিন্তু বেশ জরুরি। কারণ মুখের ত্বকের পাশাপাশি আমাদের হাত পায়ের ত্বকও কিন্তু ফর্সা উজ্জ্বল রাখতে হবে। এতে করে কিন্তু আমাদের পুরোপুরি সৌন্দর্য ফুটে উঠবে। এই রেমেডিটি আপনার মুখের ত্বকে অথবা শরীরের যে কোনো অংশে লাগিয়ে রাখবেন 5 থেকে 10 মিনিটের মতো।
5 থেকে 10 মিনিট লাগিয়ে রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নিতে হবে। এই রেমেডিটি শুধু যে যাদের ত্বকে দাগ ছোপ আছে তারাই ব্যবহার করতে পারবেন তা না, কিন্তু এটি কিন্তু সকলেই ব্যবহার করে ত্বক ফর্সা উজ্জ্বল করতে পারবেন। ত্বক থেকে বয়সের ছাপও দূর হয়ে যাবে। শুধুমাত্র 5 থেকে 10 মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে আপনার ত্বক ক্লিন করে নেবেন এবং সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে ত্বক মুছে নেবেন। এটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, অনেকটা উপকার পাবেন। দিনে অথবা রাতে যে কোনো এক সময় এটি ব্যবহার করবেন। এরপর 2 নাম্বার রেমেডি। 2 নাম্বার রেমেডিটি তৈরি করব আমি ফেস ওয়াশ দিয়ে। আমরা কিন্তু রেগুলারই নর্মালভাবে এই ফেস ওয়াশগুলো ব্যবহার করে থাকি। যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা এই রেমেডিটি তৈরি করতে পারবেন। শুধুমাত্র মুখের ত্বকে ফেস ওয়াশ ব্যবহার করলে হয় না, ফেস ওয়াশের সঙ্গে যদি আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করি, এতে করে আমাদের ত্বক থেকে যে কোনো কঠিন দাগ ছোপ দূর হবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এখানে অল্প পরিমাণ ফেস ওয়াশের সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ মধু। অনেকের আছে মুখের ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তার দাগ, এই সব কঠিন দাগ ছোপ যেতেই চায় না। এভাবে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করুন, দাগ ছোপ দূর হয়ে যাবে। মধুর পরে এখানে অ্যাড করে দিলাম অল্প পরিমাণ চালের গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অল্প পরিমাণ অ্যাড করতে পারেন। যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা এটি তৈরি করতে পারবেন। মুখের ত্বকে আপনারা যে ফেস ওয়াশ ব্যবহার করেন তার সঙ্গে আপনারা এই উপকরণগুলো অ্যাড করে দেবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ কফি। আজকে আমি দুইটি রেমেডি কিন্তু কফি দিয়েই তৈরি করছি। এখানে অল্প পরিমাণ কফি আমি অ্যাড করে দিলাম। ফেস ওয়াশ, মধু, চালের গুঁড়া, লেবুর রস এবং কফি। সকালে ঘুম থেকে উঠে এই ফেস প্যাকটি মুখের ত্বকে লাগিয়ে রাখবেন 5 মিনিট। এরপর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। আপনার ত্বক থেকে দাগ ছোপ দূর হবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। রোদে পোড়া দাগ থাকলে সেটি একেবারেই দূর হয়ে যাবে। ইনস্ট্যান্ট ত্বক ফর্সা উজ্জ্বল হবে এটি ব্যবহারে।